যিবা anjuman র ভাইস প্রেসিডেন্ট আছিল, আঁরার anjuman র ভাইস প্রেসিডেন্ট, ইবা হালি এন্তেকাল গইজ্জে হুজুর কেবলার আতত মিজি, আলহামদুলিল্লাহ না। সিরকুটির গোলামর হইলে দামি আনছ। নবীর গোলাম তো বহুত দূরে, ঠিক কি না? সিরকুটির গোলাম গইল্লে, গোলামি গইল্লে হইলে দাম। তো আঁরা সিরকুটির গোলাম, গোলাম ন ওয়া? গাউসিয়া কমিটি আঁরা যারা গরি বেন সিরকুটির গোলাম ন নে? ঠিক কি না? বড় গরি হন না। আঁরা শাহিনশাহী সিরকুটির গোলাম। ইয়ান আঁরা পরিচয় দিতে আঁরাত্তে কি লাগে? আঁরা অহংকার গরিত ফারি, আঁরা গৌরব গরি হইত ফারি, আঁরা শাহিনশাহী সিরকুটির গোলাম। সুবহানাল্লাহ হন না। এই গত হালিয়ে আঁরার জামিয়ার ময়দানত প্রমাণ গরি দিয়ে, আঁরার মহসিন সাহেব, যিবা জামিয়ার anjuman র ভাইস প্রেসিডেন্ট, ইবার এন্তেকালত মিজি লক্ষাধিক মানুষ জানাজাত মিজি শরিক অইয়ে, আলহামদুলিল্লাহ হন না। আঁর হুজুর কেবলায়ে আলম সৈয়দ মোহাম্মদ সাবের শাহ কেবলা মদ্দাজিল্লুহুল হুজুর কেবলার ইমামতের মাধ্যমে জানাজার নামাজ আদায় গইজ্জে লক্ষ লক্ষ মানুষ, আলহামদুলিল্লাহ হন না। প্রমাণ গরি দিয়ে শাহিনশাহী সিরকুটর গোলাম গইল্লে ইবার দাম বেশি। সুবহানাল্লাহ ন হইবেন না? শাহিনশাহী সিরকুটর গোলামি গইল্লে ইবার দামও দুনিয়াত বেশি বলে, আখিরাতও বেশি, ঠিক কি না? জান্নাতি মানুষ। শাহিনশাহী সিরকুটর আওলাদ আঁর হুজুর কেবলা কবর খনন গইজ্জে, কবর। আঁর শাহিনশাহী সিরকুট সৈয়দ মোহাম্মদ সাবের শাহ হুজুর কেবলা কবর খুঁজ্জে আগদি, তারপরে আর কোনো ফরদি খুঁজ্জে দে, প্রথম সাত গইজ্জে দে হুজুর কেবলায়ে, তারপরে জানাজা ফরাইয়ে হুজুর কেবলা, কাফন ফরাইয়ে হুজুর কেবলা, আলহামদুলিল্লাহ হন না। তো ইয়াত্তুন বড় ভাগ্য আর কি লাগে ওয়া? আওলাদে রসুলর হাতত মিজি জান গেইয়ে বলে হর। তো আর কি লাগে পৃথিবীর বুকুত? আর কিছু চাওয়া নাই খোদা। আওলাদে রসুলর হাতের মধ্যে যে তার জান গেইয়ে, আঁই বড় ধন্য। আওলাদে রসুল আঁর জানাজা ফরাইবো, ইয়াত্তুন বড় দামি আর কি লাইবো? সুবহানাল্লাহ। ইয়ানে প্রমাণ গরি দি, শাহিনশাহী সিরকুটর গোলামি গইল্লে হত যে নিয়ামত ফাওয়া যায়, ঠিক কি না? শাহিনশাহী সিরকুটর গোলামত মিজি নাম্মান লেহাই দেওয়া গই, আর গাউসিয়া কমিটির মিজি নাম্মান লেহাই দেওয়া গই, ঠিক কি না? আল্লাহ পাক আঁরারে গাউসিয়া কমিটির খেদমত গরি, anjuman র খেদমত গরিরে শেষ নিঃশ্বাস ত্যাগ গরিত ফারিবান তৌফিক দান গরুক, বড় গরি হন আমিন। আরো বড় গরি হন আমিন। আল্লাহ আঁর নবী কিয়ামত পর্যন্ত, কিয়ামতর মাঠত গুনাহগার উম্মতি অলল্লা হাঁদিবো দে উম্মতি, উম্মতি হই হই, বড় গরি হন সুবহানাল্লাহ। ইয়া এই উম্মত অলে বেদাত, শিরিক, ফতোয়া বাইর গইজ্জে। এহন আঁরা আরে কি ন হই? ওয়া, এহন আঁরা কি ন হই, কি হই? আমরা বলি, ঈদে মিলাদুন্নবী কোরআনে অসংখ্য আছে, ঈদে মিলাদুন্নবী হাদিসে আছে, কিন্তু কোন জায়গায় নাই সেটা তোমরা একটু দেখাও।
কোন জায়গায় ঈদে মিলাদুন্নবী নেই সেটা তোমরা দেখাও। আমার সাথে কিছুদিন আগে একজনের সাথে তর্ক হয়েছে, আমি তাকে বলতেছি, ভাই ঈদে মিলাদুন্নবীর দলিল তো অনেক আছে, আছে অনেক হাদিসও আছে, কিন্তু কোন জায়গায় নাই, কোন পৃষ্ঠায় নাই সেটা তুমি একটু আমাকে দেখাও। কোন জায়গায় নাই সেটা এনে দেখাতে পারলে আমি তোমার, ঠিক কি না? তখন তো সে বেজে গেল, সে বলতেছে কোথায় নাই, আমি কিভাবে কি বলবো, কি দেখাবো? তাই আমি বলতেছি, খান্দাসের বাচ্চা, না জানলে কেন জিজ্ঞেস করতেছো, না জানলে কেন প্রশ্ন করতে আসছো তুমি, ঠিক কি না? ঈদে মিলাদুন্নবীর দলিল অসংখ্য আছে, নাই সেটা তুমি একটা প্রমাণ দাও, তাহলে আমি তোমার গোলামি করব। আর যদি ঈদে মিলাদুন্নবী হাজার হাজার প্রমাণ আছে সেটা যদি তুমি মানো, তাহলে তুমি আবার আসো, শাহিন শাহ সিরকুটের গোলামের মধ্যে নামটা লেখা দাও, বড় করে বলুন সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন্নবী নাই কি আমরা কি নাই দিয়ে করতেছি নাকি আছে দিয়ে করতেছি? কথা বলেন না। আমরা আছে সেজন্য করতেছি। আমার মনির সাহেবের আগে যিনি হুজুর ওয়াজ করছেন, বয়ান করছেন, উনি বলছেন আয়াত এটা সূরা ইউনূসের 58 নম্বর আয়াত, সূরা ইউনূস 58 নম্বর আয়াতের মধ্যে বলেছেন ঈদে মিলাদুন্নবী সম্পর্কে। আলহামদুলিল্লাহ বলেন না। আরো অসংখ্য কোরআন আয়াত আছে, হাদিসও আছে, আলহামদুলিল্লাহ বলেন। তো ঈদে মিলাদুন্নবী দরকার আছে কি নাই? আমরা করব কি না? বাতিলেরা যতই কটূক্তি করুক, যতই ঈদে মিলাদুন্নবী নিয়ে বদনাম করুক, ঈদে মিলাদুন্নবীর শান বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। আর আমরা আশিক রাসূলুল্লাহ করতেই থাকবো। তোমরা বেদাত বলতে থাকো আর আমরা ঈদে মিলাদুন্নবীর দাঁত করতে থাকবো, ঠিক কি না? আমরা পালন করতেই থাকবো। এটার নাম হচ্ছে আশেক রসুল। এটা হচ্ছে আশেক রসুলের পরিচয়। একজন আশেক রসুলের পরিচয় কখন চেনা যাবে? যখন তার ভিতরে নবীর মহাব্বত, তার ভিতরে ইমানি জজবা, তার ভিতরে ইশকে রসুল, ইশকে মহাব্বত, হুব্বে মুস্তাফা তার কলবের ভিতর চলে আসবে, তখন সে থাকতে পারবে না। তাই সে ঈদে মিলাদুন্নবীর জন্য পাগল পারা, দেওয়ানা, মাস্তানা হয়ে যাবে। তখন বোঝা যাবে তার অন্তরে কতটুকু নবীর মহব্বত আছে। জোরে বলি সুবহানাল্লাহ, ঠিক কিনা? আল্লাহ পাক ঈদে মিলাদুন্নবী করে ঈদে মিলাদুন্নবীর শান মান আল্লাহ বাড়াই দিল। এই ঈদে মিলাদুন্নবীর শানকে আমরা সামনে এগিয়ে নিয়ে নিয়ে আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, মসজিদে মসজিদে আমার নবীর আগমনকে কেন্দ্র করে ঈদে মিলাদুন্নবী পালন করব। জোরে বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে মহব্বত, ইশকে মহব্বত, ইশকে রসুল, হুব্বে মুস্তাফা। জোরে বলি না সুবহানাল্লাহ। যতক্ষণ আপনার ভিতরে হুব্বে মুস্তাফা থাকবে না, যতক্ষণ আপনার কলবে ইশকে রসুল থাকবে না, আপনি মিলাদুন্নবী করবেন না, মিলাদুন্নবীতে আসবেন না, মিলাদুন্নবী মানবেন না, জুলুস মানবেন না, ফাতিহা মানবেন না, উরুস মানবেন না, ঠিক কি না?
আপনার কলবের ভিতর যখন ইশকে রসুল চলে আসবে, ইশকে রসুল ঢুকে যাবে, তখন আপনি জুলুস মানবেন, ঈদে মিলাদুন্নবী মানবেন, 12 রবিউল আউয়াল শরীফ মানবেন, নবীর বেলাদত মানবেন, নবীর ঈদ মানবেন, ফাতিহা মানবেন, উরুস মানবেন, সব কিছু আপনি তখন মানবেন। জোরে বলি সুবহানাল্লাহ। যেমনি ভাবে করেছেন সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান জিন্নুরাইন, মৌলা আলী, ইমামে হাসনাইন করিম, যুগে যুগে সাহাবায়ে কেরামরা, আউলিয়া কেরামরা, হক্কানি রব্বানি পীর মাশায়েখরা ঈদে মিলাদুন্নবী করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর সেই ঈদে মিলাদুন্নবীকে বেদাত বলতেছেন, নাউজুবিল্লাহ বলি। আল্লাহ পাক আমাদের আপনাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, বড় করে বলুন আমিন। আমরা কি ঈদে মিলাদুন্নবী করব? প্রতি বছর করব? প্রত্যেক বছর এই মাহফিল জারি রাখবো তো? আলহামদুলিল্লাহ বলেন না।